দীপুদা, ও দীপুদা, আছো কেমন? এই তো সাজার দিন চলে এলো, তুমি তো তার আগেই শাস্তি না পেয়ে ড্যাং ড্যাঙাসান করে বাড়ি চলে এলে। কেউ তো তোমাকে আর বলবে না তুমি খারাপ মানুষ। সত্যিই তো, তুমি কি আর খারাপ হতে পারো? কখনোই না। একটা কথা আজকে আমি সকলকে বলতে চাই, আমার সকল দাদা ভাই, আমার সকল দিদি ভাই, প্রত্যেকের উদ্দেশ্যে আজকে কিছু কথা আমি তোমাদেরকে বলতে চাই। তা বলছি কি দিদি ভাই, দাদা ভাই, তোমরা সকলে একটু মন দিয়ে আমার ভিডিওটি শুনবে যে এই যে ঘটনাটি ঘটলো অভয়ার সাথে, যে ঘটনাটাই ঘটলো, তা সেই ঘটনার সাথে আমাদের দীপুদার তো কোনো দোষ নেই, সে তো কোনোভাবেই জড়িত নয়। যত দোষ নন্দ ঘোষ, হ্যাঁ সঞ্জয়ের যত দোষ নন্দ ঘোষের। তো সেখানে আর কোনো কথাই হবে না, একজনই ধরা পড়েছে, একজনকেই সেখানে ফাঁসির মামলা হবে, তার রায় বেরোবে, হয়ে যাবে। এইরকম করে কত কত মামলা ঢাকা দেওয়া হবে একটু বলতে পারো? তা বুঝে গেছি দীপুদা, তোমার মাথায় যে বড় বড় হাত রয়েছে সেটা আমরা খুব ভালোই বুঝে গেছি। কারণ চক্ষু লজার খাতিরে নিজেদেরকে একটু সকল পবিত্র দেখানোর জন্য তোমাকে দুদিনের জন্য পূজা অর্চনা করার জন্য নিয়ে যাওয়া হয়েছিল সে ঘরে, আর কোনো কিছু না। তারপরে তুমি আবার ওয়েট লস করে চলে এসো, দুদিন পর দেখবো আরো কোনো মানে কলেজে চলে গেছো প্রিন্সিপাল হয়ে, আবার কোনো অভয়া টভয়াকে স্বীকার করার জন্য। এবার অভয়া টভয়া স্বীকার করতে যাওয়ার চিন্তা ভাবনা নিয়ে এসো না, কারণ এই অভয়া শিকারের যে ঘটনাটি ঘটিয়েছো তুমি, সেরকম চিন্তা ভাবনা তোমার যদি থেকে থাকে তাহলে জানো তো এমনিতেই জনতা কিন্তু রেগে রয়েছে, কারণ তাদের বুকের মেয়ে চলে গেছে আর তারা রায় পাচ্ছে না। শুধু যে অভয়ার মা বাবার বুক থেকে অভয়া চলে গেছে তা নয়, এই মেয়েটি কিন্তু সকল বাঙালি, আপামর বাঙালি সহ দেশবাসী সহ গোটা পৃথিবীর ঘরে সে মেয়ে হয়ে উঠেছে। এই রকম মানুষের যে জনসাধারণ যে রোষ রাগ, সেটা কিন্তু বহির্প্রকাশ ঘটিয়েছে এই অভয়া। একটা সাধারণ বুদ্ধিতে কি বলে, একটা সঞ্জয়ের মতন সিভিকের পক্ষে কি এত বড় একটা ঘটনা ঘটানো সম্ভব? কোনো দিন পারে? কোনো দিন সম্ভব না। মাথায় যদি ভালো ভালো বড় বড় হাত না থাকে, এবং সেই হাতওয়ালা মানুষগুলো আমাদের সাথেই চার মানে আমাদের সাথেই মিশছে, উঠছে, বসছে, সেদিকে কোনো কারোর কোনো ব্যাপার নেই, তাই না? সত্যি সেই মানুষগুলো তাহলে কতটা খতরনাক, যারা অপরাধ করে অপরাধের সাথে ওতপ্রোতভাবে যুক্ত থেকে তারা সেই অপরাধকে ভুলে গিয়ে সাধারণ মানুষের মুখ মুখোশ ধারণ করে আমাদের সাথেই সেই সব মানুষগুলো ওঠা বসা চলাফেরা করছে। তাহলে বুঝতে হবে এই সমস্ত মানুষগুলো ঠিক কতটা খতরনাক। তা বলি দীপুদা, তোমার তো কোনো শাস্তি হলো না। তা বলছি তুমি আশা করি রাত্রে ঘুমাতে নিশ্চয়ই শান্তিতে পাও, সারাদিনে যা কাজকর্ম করো না কেন, টাকাই তো তোমাদের জীবন, টাকা সম্পত্তি বৈভব এইগুলোই তোমরা জানো। তা রাত্রে ঘুম আশা করি খুব শান্তিতেই হয়, কারণ অভয়া নামে যে আত্মাটি রয়েছে, অভয়া নামে যে স্পিরিট রয়েছে, অভয়া নামে যে এনার্জিটা রয়েছে, এই অভয়া তোমাকে তোমার বিবেকের কাছে হনন করবে। তোমাকে তোমার বিবেক কখনোই নিশ্চিন্তে ঘুমাতে দিতে পারে না, কারণ একটা সাধারণ মেয়েকে যে এইভাবে মেরে দিতে পারে, যারা এইভাবে মেরে শান্তিতে ঘুমাতে পারে, শুধু দীপুদা নয়, দীপুদা ক্যাটাগরি আরো যতজন রয়েছে তাদের ঘুম আশা করি আমৃত্যুকাল শান্তিতে হবে না। কারণ আমাদের চোখে তোমরা ধুলো দিয়ে যেতেই পারো, কিন্তু যে চলে গেছে, যে মেয়েটি চলে গেছে, সেই এনার্জিটা এখনো কিন্তু আমাদের মধ্যে রয়েছে। সে কিন্তু কখনোই তোমাদেরকে শান্তিতে ঘুমাতে দিতে পারে না, কারণ তোমরা যে কর্মগুলো তার সাথে করেছো না, সেই কর্মগুলো তোমাদের এখানে বিবেক হয়ে দংশন করবে, আর তারই প্রতিফলন আমরা সামনের দিনে দেখতে পারবো, কখনো প্রকাশ্যে, কখনো নিজেদের অজান্তে, তোমাদের নিজেদের মধ্যে। সবারই কাছে মুখ ঢাকতে পারো, নিজেদের বিবেকের কাছে নিজেরা মুখ ঢেকে থাকতে পারবে তো? কি বলো জনগণ? অবশ্যই তোমাদের যদি আজকের এই ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে, আর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে আমার এই চ্যানেলটিকে। আজকের মতন আসি বন্ধুরা, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।